প্রচণ্ড শীত আর কাঁপতেছেন গুরু মানুষ প্রতিমধ্যে দেখলেন বাজার বাজার একজন খাব্বাস সাব গুন্বাস যুবক রুটি বিক্রেতা সে রুটি বিক্রি করে চুলার মধ্যে রুটি শেঁকে সে যে সালামদুল্লাহস সালাম আলাইক যুবক বলে ওয়ালাইকুম আসসালাম আহমদ টা হাম্বাল বলে যুবক আমার যাওয়ার জায়গা নাই সফরে বেরিয়েছি খুব শীতে কষ্ট করছে রাতে যদি তোমার এই চুলা থেকে একটু আগুন পোহাই কোনো সমস্যা যুবক বললেন না না সমস্যা না হালান হচ্ছে হালান ওর সামনে আসে না আপনি আগুন পোহাইলে আমার সমস্যা কি সুমানাল্লাহ পড়েন আল্লাহ শুক্রিয়া করে উনি বসলেন আর আগুন পোহাচ্ছেন আর খেয়াল করলেন যুবক রুটি বানায় আর পরে আস্তাক ফেরুল রুটির দলা বানায় পরে আস্তাক ফেরুল খামির বানায় আর পরে আস্তাক ফেরুল রুটি নিয়ে উনুনের ভিতরে চুলার ভিতরে শেখা দেয় আর পরে আস্তাক ফেরুল দোকানদারের কাছে কেউ আসলেই সে রুটি দেয় আর পরে আস্তাক ফেরুল ক্রেতার কাছ থেকে টাকা নিয়ে ক্যাশ বক্সে রাখে আর কি পড়ে আবার রুটি বানানো শুরু করে আর কি পড়ে খালি বলতো আবার কেমন যুবক ফিরুল্লাহ উনি প্রশ্ন করলেন যুবক ঘটনা দেখতে বিক্রি করো আর যুবক বলে আস্তাক আমার সবচেয়ে বেশি পছন্দের আমল আমি সবসময় আঠার মতে সাথে লেগে থাকি আর সবসময় পড়তে থাকি আস্তাক আর এর বদৌলতে আল্লাহ আমার মুস্তা বানিয়ে দিয়েছে মা তুমি বললাম তো বাবা রুটিওয়ালা আমি এত বছর হাদিস পড়াই আমি তো মুস্তাজাবুদ দাওয়া না আর তুমি রুটি বাজারে তুমি মুস্তাজাবুদ দাওয়া তুমি দোয়া করলে সব কবুল হয়ে যায় যুবক বলে না আম انا মুস্তাজাবুদ দাওয়া আমি আমার জীবনে যত দোয়া করেছি কবুল করে নিয়েছে কে সব দোয়া কবুল করে নিয়েছে আল্লাহ একটা দোয়া ছা কয়টা আহমাদ ইবনে হাম্বালের কৌতূহল কিউরিয়াসিটি আরো বেড়ে গেল কি সব দোয়া কবুল হয়েছে একটা দোয়া ছাড়া মাযা আলাইকা দোয়া ইয়া কি সেই দোয়া যুবক এবার বলতে শুরু করলো আমার জীবনে যে দোয়াটা আল্লাহ কবুল করে নাই সেটা হচ্ছে আমি আল্লাহর কাছে অনেক চেয়েছি অনেক দোয়া করেছি যে আল্লাহ শুনেছি এই জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বাল আল্লাহ তোমার কাছে আমার চাওয়া আমি যেন এই ইমাম আহমদ ইবনে রে দেখে মরতে পারি আমি যেন ইমাম আহমদ ইবনে হাম্বালের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুমু এঁকে দিতে পারি আহমদ ইবনে হাম্বাল আবেগপ্রবণ প্রবণ হয়ে গেলেন চোখের পানি ছেড়ে দিলেন বললেন যুবক তোমার এই দোয়াটাও কবুল হয়ে গিয়েছে আহমদ ইবনে হাম্বালের দেখা সাক্ষাৎ পাওয়ার জন্য আহমদ ইবনে হাম্বালের বাড়িতে তোমার যাওয়ার দরকার নাই আহমদ ইবনে হাম্বাল তোমার দরবারে ছুটে এসেছে আনা আহমদ ইবনে হাম্বাল محدث الدهر أمين جي أحمد بن حنبل